এবার ছোট ছোট করে কাটা আলুগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আমি একটু জিরে আদা বাটা দিয়ে দিলাম, দিয়েছি পরিমাণ মতো। নুন দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে মশলাটা কষা হয়ে গেছে, আলু আর মশলাটা। এবার এই কেটে রাখা শাকগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিলাম, আস্তে আস্তে শাকটা সেদ্ধ হয়ে যাবে। কুমড়ো শাক হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার একটু হালকা ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে হয়ে গেছে।